হে বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। এবং Joysree kitchen and vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো বন্ধুগণ, অনেকদিন পরে একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে কোনো রকম রেসিপি শেয়ার করবো না, আজকে তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করবো। তো আমি এখন ইভিনিং বললাম, কারণ দেখো সন্ধ্যা থেকেই ব্লগটা শুরু করলাম। দেখো এখানে চা হচ্ছে, সন্ধ্যার চা হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো চাটা আমি এখন সবাইকে দিয়ে দেব। আর আগে দুটো কাপে নিয়ে নিচ্ছি, কারণ আমার শাশুড়ি মা খাবে চিনি ছাড়া চা, আমার বর খাবে শুধু চা পাতা চিনির চা, আর শ্বশুর মশাই ভাসুর ওরা খাবে দুধ দিয়ে চা। তো তিন ধরনের চাটা আমি আগে সবার জন্য নিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ চিনি ছাড়া দিয়ে দিলাম, তারপর চিনি দিয়ে, আর এইখানে দেখো আবার ওটাতে দুধ দিয়ে করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এইখানে ডাল হচ্ছে। তো খুবই সকাল সকাল মানে রান্নাটা বসিয়ে দিলাম। তো একটা জায়গায় যাব, কোথায় যাব সেটা তোমরা দেখতে থাকো, দেখতে পারবে। তো দেখো আমি আগে চাটা আগে শ্বশুর মশাইকে নিয়ে দিয়ে দিচ্ছি, যেহেতু একাতে ভিডিও করছি তার জন্য দেখো আমি ভালোভাবে চাটা নিতে পারছিলাম না, কারণ এক হাতে মোবাইল আর এক হাতে আবার চা, তো দুটো হাত দিয়ে তো দুটো জিনিস হয় না, তাই না বন্ধুরা? তো দেখো আমি চাটা নিয়ে নিলাম। এবার আমি শ্বশুর মশাইকে চাটা দিয়ে আসছি। তারপর রান্না বান্না দেখো এখানে রান্নাটা অলরেডি আমার হয়ে গেছে। সব রকম সবজি দিয়ে একটা নিরামিষ করছি, তো রান্নাটা হয়ে গেছে। এবার ধনে পাতাটা দিয়ে আমি রান্নাটা নামিয়ে নিচ্ছি। আর ভিডিও করলাম না মাঝখান দিয়ে, কারণ খুবই তাড়াতাড়ি অনেকটা টাইম হয়ে গেছে। তো তার জন্য যে আর মানে যেখানে যাব বাড়ির কাছেই, তো তার জন্য একটু লেট করেই যাব। তো দেখো আমি আগে সবজিটা নামিয়ে নিচ্ছি, তারপর আজকে কি কি রান্না করছি তো করেছি সেটা তোমাদের সাথে দেখাবো। দেখো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এই যে এখানে সব রকম সবজি দিয়ে একটা নিরামিষ করেছি, দেখতেই পাচ্ছ। আর এইখানে একটা লাউ দিয়ে সবজি করেছি, আর করেছি ডাল, এই যে দেখো ডাল, আর তার সাথে আছে ভাত। তো আজকে রান্নাবান্না কমপ্লিট। এবার আমি আমার যেখানে যাওয়ার কথা সেখানে যাব।
বন্ধুরা, আমার রান্নাবান্না কমপ্লিট, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর দেখো ঘড়িতে কটা বাজে, ঘড়িতে প্রায় এই যে দেখো 9টা বাজতে চলেছে। তো এবার যাব মেলাতে, তো আমাদের বাড়ির কাছেই মেলাটা হয়, তো মেলাতে যাব, তারপর এসে তোমাদের সাথে কথা বলবো। তো চলো, বেশিক্ষণ লাগবে না, গিয়ে দেখা যাক মেলাতে কি কি করি কি না করি, আর তোমাদের সাথে যতটা পারি শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা। অনেকদিন পরে কিন্তু একটা ব্লগ নিয়ে আসলাম, মোটামুটি ব্লগ মেলা যেটাই বলো, তো দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, ফাইনালি মেলাতে চলে আসলাম। আর এই যে দেখো, এই যে dragon super train, এটাতে আমরা উঠবো। আর দেখো অনেক লোক আছে এখানে, দেখতেই পাচ্ছ অনেক লোকজন। তো এই যে এই সিঁড়িটা দিয়ে উঠবো। তো অনেক মানে লোকজনের পিছনে আমরা আছি। তো যাই হোক, প্রায় 1 ঘন্টা পর আমাদের টাইম আসলো। আর অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, যেহেতু ভয়েসটা পরে দিলাম তার জন্য তোমাদেরকে বলে দিয়েছি। তো প্রায় 7-8 বার পর আমরা এটাতে উঠবো। তো যখন উঠবো সেটা তোমাদের সাথে শেয়ার করব। আগে দেখো মেলাটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো এত লোকজন, মানে লোকজনের জন্য এদিক সেদিক কোনো দিক যাওয়াই যাচ্ছে না, আর প্রচণ্ড ধুলা চারিদিক থেকে। আর ভিডিওটা আজকের এই যে ব্লগটা অনেক দিন আগের, প্রায় 3-4 দিন আগের। আর এই মেলাটা শুরু হয়েছে যেদিন সরস্বতী পুজো শুরু হয়েছে সেদিন থেকে শুরু হয়েছে, প্রায় 10 থেকে 12 দিন এই মেলাটা রয়ে গেছে। তো আমরা মেলাটা শেষ হওয়ার 1-2 দিন আগে গিয়েছিলাম। দেখো প্রচণ্ড ভিড়, এতদিন ধরে মেলা চলছে তাও প্রচণ্ড ভিড়। আর চারিপাশটা অনেক লোকজন। আর এইখানে আছে আমাদের সরস্বতী মা, সেটাও তোমাদেরকে দেখাবো, অনেক বড়। আর আমাদের এবারের সরস্বতী মা কিন্তু অনেক বড়, অনেক বড়। তো কতটা বড় সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, আমি একটু আমাকেও দেখিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। আর ব্লগ বানাচ্ছি, অনেকেই এদিক ওদিক আমার দিকে তাকাচ্ছে এদিক ওদিক থেকে। তো কিছু করার নেই, আমি কথাও বলছি না, কারণ অনেক লোকজন সবাই তাকিয়ে আছে, দেখতেই পাচ্ছ। আর নতুন নতুন আমরা ব্লগ বানাই, তো সেই রকম সবার সামনে ভালোভাবে কথাও বলতে পারি না, তাই না? আর কথা বলছি না, সবাইকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর দেখো আমার ছেলে এই যে এই গাড়িটার মধ্যে উঠেছে, তো ও এই যে দেখতেই পাচ্ছ বসে আছে আমার ছেলে। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো ও এটার মধ্যে আরেকবারও উঠেছিল, গত বৎসরও সরস্বতী পুজোয় যখন মেলা হয়েছিল তখনও উঠেছিল। আর দেখতে পাচ্ছ খুব খুশি, ও খুবই খুশি। তারপর আমরা উঠবো সুপার ড্রাগন সুপার ট্রেনে, তো ওটাও দেখাবো। তো চলো তোমাদেরকে আগে আমাদের ওখানকার সরস্বতী মাকে দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা অনেক বড়, তো কতটা বড় জানি না তোমরা ক্যামেরার মধ্যে দেখে বুঝতে পারছো কি না, তো আমি মোটামুটি দেখানোর চেষ্টা করছি। অনেকটাই বড়, তো প্রায় 40 নাকি 60 ফুটের মতো আছে এই মূর্তিটা, আমি ঠিকভাবে জানি না, প্রায় 40 মনে হয়, 40 ফুট নাকি 60 ফুট আমি একটু শুনেছিলাম। তো যাই হোক অনেকটাই বড়, কিন্তু ক্যামেরার মধ্যে কীরকম বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু প্রচণ্ড মানে খুবই সুন্দর লাগছে আমাদের ওখানকার এবার সরস্বতী ঠাকুরটা। আর ভিডিওটা একটু লেট হয়ে গেছে, প্রায় 2-3 দিন লেটও হয়ে গেছে। তারপর সরস্বতী পূজার প্রায় এক সপ্তাহ পরে গিয়েছিলাম সেই মেলাতে। আর তোমাদেরকে বারবার আমি দেখানোর চেষ্টা করছি, তোমরা জানি না কতটুকু বুঝতে পারছো কি না। আর এতটা ভিড়ের মধ্যে সামনে থেকে গিয়ে আমি সরস্বতী মাকে তুলতেও পারছিলাম না। তো দেখো বন্ধুরা, আমরা এই যে সুপার ড্রাগন ট্রেনের মধ্যে ওঠার জন্য উপরে উঠে গিয়েছি, তো তৈরি হচ্ছি আর প্রচণ্ড ভয়ও করছে আমার। আমি আগেও বিয়ের আগেও একবার উঠেছিলাম, কিন্তু ভয় ভয় একটা মনে থেকেই যায়। আমার মনে হচ্ছে কখন নাকি এটা ছুটে পড়ে যাচ্ছে বাকি, তাও মানে মোবাইলটা নিয়েছি, মনে হচ্ছে মোবাইলও হাত থেকে পড়ে যাবে। তো আমরা তিনজনে উঠেছি, আমি, তারপর আমার বর, আমার ছেলে, আমরা তিনজনে উঠেছি, দেখতেই পাচ্ছ। আর একটু ঠান্ডা, যখন এসেছিলাম তখন ঠান্ডা লাগছিল, তো তারপর একটু পর অনেকটাই গরম, কারণ প্রচণ্ড ভিড়। তো দেখো সুপার ড্রাগন ট্রেন কিন্তু চলা শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ অনেকটাই উঁচুতে। আমার ছেলেও আছে সাথে, আর আমার না খুব ভয় করছিল, তো কিছু করার নেই, ভয় করলেও যেহেতু উঠবো বলেছি উঠতে তো হবেই। আর ক্যামেরাও করছি, আর মনে হচ্ছে ফোনটা পড়ে যাচ্ছে নাকি ট্রেনটা ভেঙে পড়ে যাচ্ছে। তো যাই হোক, একটা আনন্দও লাগছিল ছোটোদের সাথে, ছোটো বড় সকলেই উঠছে, আমরা উঠেছি। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো আর মেলাটা এনজয় করো।
মঞ্চের সামনে চলে আসুন, আপনার জন্য আপনার স্বামী বিপ্লব ভট্টাচার্য অপেক্ষা করছেন।
দেখো বাড়িতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর এই যে দেখো চুলগুলাকে বেঁধে নিয়েছি এসে। তো এখন বাজে প্রায় 10:30 বাজে, রাত 10:30। আর আমি এখন ছেলেকে খাওয়াচ্ছি। এই যে দেখো ছেলের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো ভাবলাম ভিডিওটা যেহেতু শুরু করেছি তো ভিডিওটা তো এন্ড করতে হবে, তাই না? আর সেরকম ব্লগটা সেরকম বড় কিছু না, মানে সেরকম কিছু ব্লগ না। তো বাড়ি থেকে শুরু করেছি আর তোমাদেরকেও একটু মেলাটা ঘুরিয়ে আনলাম। আর ভাবলাম আর ব্লগটা বেশি বড় করছি না, কারণ অনেক দিন ধরে ব্লগ বানাচ্ছি না। তো যেহেতু স্পেশাল একটা দিনে যাচ্ছি, তো সরস্বতী পুজোর দিনেও গিয়েছিলাম, তখন গিয়ে মানে মেলাটা সেরকম ঘোরা হয়নি, প্রচণ্ড ভিড় ছিল, তো ঘুরতে পারিনি, ছেলেকেও নিয়ে গিয়েছিলাম। আর শুক্রবার, শনিবার প্রায় 10 দিন 11 দিনের মতো মেলাটা ছিল। তো লাস্ট দুদিন আগে আবার গেলাম। আর ব্লগটা 2-3 দিন দেরি হয়ে গেল, মানে তোমাদের কাছে যেতে 2-3 দিন দেরি হয়ে যাচ্ছে, কারণ আমি সেরকমভাবে এডিটিং করতে পারছিলাম না। তো যাই হোক, জানি না কবে পৌঁছাবে, তো আশা করি একটু তাড়াতাড়ি পৌঁছানোর মানে ব্যবস্থা করে দেব। তো তোমাদেরকে বলছি যে আজকের ব্লগটা বা আজকে আমাদের সাথে যারা যারা মেলাটা ঘুরেছো, তোমাদের কীরকম লাগলো মেলাটা, আর আমাদের ওখানকার 40 ফুট উঁচু সরস্বতী মা, সরস্বতী ঠাকুরকে কীরকম লাগলো তোমরা প্লিজ কমেন্টে জানাবে। আর যদি ভালো লেগে থাকে like, share, comment অবশ্যই করবে। আর তোমরা যারা যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে Joysree kitchen and vlog চ্যানেলে এসেছো, প্রথমবার দেখছো বা দেখেছো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে। তো অনেকটাই রাত হয়ে গেছে, আর ছেলেকে ঘুম পাড়াবো। তো ভাবলাম যেহেতু ব্লগটা শুরু করেছি, ছোটোখাটো যতটুকুই ব্লগটা শুরু করেছি আর তোমাদেরকে মেলাটা ঘুরিয়ে আনলাম, ঠাকুর দেখিয়ে আনলাম, তোমাদের কীরকম লাগলো সেটা তো আমি সামনে এসে তোমাদেরকে জিজ্ঞাসা করিনি। তো বন্ধুগণ, তার জন্য সামনে আসলাম। তো তোমরা জানাবে কমেন্টে আজকের মেলাটা, আজকের ব্লগটা, আজকের সরস্বতী ঠাকুর, আমাদের ওখানকার ত্রিপুরার সরস্বতী ঠাকুরটা কীরকম লাগলো প্লিজ কমেন্টে জানাবে। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। আর আমার চ্যানেলে থাকবে, আমার সাথে থাকবে, যখন আমি কিছু নতুন নতুন কিছু recipe, blog share করব, তখন তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো বন্ধুরা, সবাইকে টাটা, সবাই গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। তো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, গুড নাইট।